আজকে আমি আপনাদেরকে শিখাবো এই ছোট্ট দোয়াটি কতবার পাঠ করে ফু দিলে jinar gunah মহান রব্বুল আলামিন মাফ করে দেন। আমি আবারও বলছি, এই ছোট্ট দোয়াটি কতবার পাঠ করে ফু দিলে মহান রব্বুল আলামিন jinar gunah পর্যন্ত মাফ করে দেন। আপনার জীবনে আর কোনো ধরনের jinar gunah বাকি থাকবে না, কোনো ধরনের গুনাহ বাকি থাকবে না। আপনি যদি এই ছোট্ট দোয়াটি পাঠ করে ফু দিতে পারেন তাহলে অবশ্যই আপনার জীবন থেকে সব ধরনের গুনাহ খাতা মাফ হয়ে যাবে। আপনার আর জীবনে আর কোনো ধরনের গুনাহ বাকি থাকবে না, ছোট বড় সব গুনাহ মহান রব্বুল আলামিন মাফ করে দেবেন। তার কারণ হলো আপনি যদি পাহাড় পরিমাণও গুনাহ করে থাকেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পাহাড় পরিমাণও যদি কেউ গুনাহ করে থাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তা কিছুই না। তার কারণ হলো পাহাড়ের কোনো ভ্যালু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই, পাহাড়ের কোনো দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই, পাহাড়ের কোনো মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই। এই জন্য পাহাড় পরিমাণও যদি আপনার গুনাহ হয়ে যায় তাও মহান রব্বুল আলামিন মাফ করে দেবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, তার গুনাহ যদি সাগরের ফেনার চেয়েও বেশি হয়ে যায় তাহলেও মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। তার কারণ হলো সাগরের ফেনার দাম মহান রব্বুল আলামিনের কাছে নাই, সাগরের ফেনার সংখ্যারও কোনো মহান রব্বুল আলামিনের কাছে দাম নাই, কোনো মূল্য নাই, মহান রব্বুল আলামিনের কাছে এগুলো মূল্যহীন। এই জন্য সাগরের ফেনার সংখ্যার পরিমাণের চেয়েও যদি বেশি গুনাহ হয়ে যায় তাও মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। তার কারণ তার নাম গফফার গফুর, এই গফফার গফুর নামের উসিলায় মহান রব্বুল আলামিন মাফ করে দেন। এই জন্য আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করে ফু দিয়ে মহান রব্বুল আলামিনের কাছে যদি বলতে পারেন, অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার জীবনের ছোট বড় সব ধরনের গুনাহ মাফ করে দিবেন। এই জন্য সেই ছোট্ট দোয়াটি কি আমি আপনাদেরকে অতি সহজে বলে দেব এবং আমলটি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন অতি সহজেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, কারো জীবনের গুনাহ যদি বালুর সংখ্যার চেয়েও যদি বেশি হয়ে যায় তাও মহান রব্বুল আলামিন মাফ করে দেবেন। তার কারণ বালুর সংখ্যার পরিমাণের কোনো দাম মহান রব্বুল আলামিনের কাছে নাই, মূল্যহীন, কোনো দাম নাই। এই জন্য আপনি যত গুনাহ করেন না কেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন এই দোয়াটি পাঠ করে বলবেন অবশ্যই সব গুনাহ মাফ করে দিবেন। তো যদি জেনার গুনাহ হয়ে থাকে, মারাত্মক গুনাহ করেছেন, সেই গুনাহও মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। তবে আপনাকে আমার দেখার নিয়ম অনুযায়ী আমল করতে হবে। কিভাবে আমল করলে মহান রব্বুল আলামিন jinar gunah মাফ করে দেন। তো আমলটা আপনি কিভাবে করবেন, কখন করবেন, কোন নিয়মে করবেন, আমল করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি বিস্তারিতভাবে অতি সহজে অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো অতি অল্প সময় ব্যয় করে এই আমলটি আপনি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটা আপনি কখন করবেন?
যে কোনো সময় করতে পারেন, তবে আপনি যদি আমলটি তাহাজ্জুদের নামাজের সময় করেন তাহলে ভালো। সেই সময় নির্জন থাকে, আপনার মন ফ্রেশ থাকে। আর মহান রব্বুল আলামিন দুনিয়ার আকাশে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, কার কি প্রয়োজন রয়েছে। মহান রব্বুল আলামিন সে সময় ডাকতে থাকেন, কে গুনাহ করে ফেলেছো, পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছো, সাগরের ফেনার চেয়েও বেশি গুনাহ করে ফেলেছো, বালুর সংখ্যার চেয়েও বেশি গুনাহ করে ফেলেছো, অর্থাৎ এক কথায় কত পরিমাণ তুমি গুনাহ করেছো আমার কাছে বলো, অবশ্যই আমি মাফ করে দেব। আমি ক্ষমা করার জন্য প্রস্তুত রয়েছি, তুমি বলো, বলার সাথে সাথে আমি মাফ করে দেব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে চাও, আমি চাওয়ার সাথে সাথে দান করবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি চাওয়ার মতো চাইতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সে চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। এই জন্য আপনি এই ছোট্ট দোয়াটি তাহাজ্জুদের নামাজের সময় পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে বলুন, তাহলে আপনার জীবনের যত ধরনের গুনাহ আছে মাফ করে দিবেন এবং কি জেনার গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, রাত্র যখন গভীর হবে, আড়াইটা তিনটা সাড়ে তিনটা বেজে যাবে, তখন ঘুম থেকে জাগ্রত হয়ে উত্তম রূপে ওযু করে দু চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, বারো রাকাত, যার যে কয় রাকাত মন চায়, সর্বনিম্ন চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে যখন তাহাজ্জুদের নামাজ আদায় করা শেষ হয়ে যাবে তখন এই আমলটি শুরু করবেন। তো এই আমলটি যখন শুরু করবেন আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। তো আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। তো পবিত্রতা অর্জন করে নামাজের মুসাল্লায় বসে আমলটি শুরু করে দিবেন। তো এই আমলটি কিভাবে করবেন? সর্বপ্রথম আপনি তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো প্রিয় ভাই বোনেরা, যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে কোথাও ফু দিবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি পাঠ করার পূর্বে আপনাকে কিছু কাজ করতে হবে। সেই কাজগুলো কি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাকে মহান রব্বুল আলামিনের কাছে বলতে হবে, মনে মনে বলতে হবে, হে আল্লাহ, আমি জীবনে যত ধরনের গুনাহ করে ফেলেছি, সামনে আর কোনো ধরনের গুনাহ করব না। আমি আপনার কাছে পরিপূর্ণভাবে তওবা করতেছি, খাঁটি দিলে তওবা করতেছি, আমি জীবনে আর কোনোদিন গুনাহ করব না। আমি পিছনে যে গুনাহ করেছি সেই গুনার জন্য আমি আপনার কাছে অনুতপ্ত, আমি লজ্জিত, সামনে আর কোনোদিন গুনাহ করব না। এবং যে গুনাহ করেছি সেই গুনার জন্য আপনার কাছে ফরিয়াদ করছি, আপনি সেই গুনাহ মাফ করে দেন। সেইটা যে গুনাই হোক না কেন, আপনি যদি শিরিকের গুনাহ করে থাকেন, তারপরে জিনার গুনাহ যদি করে থাকেন, এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আগে বলবেন, হে আল্লাহ, জীবনে আর কোনোদিন গুনাহ করব না।
পিছনে যে গুনাহ করেছি আমি লজ্জিত হয়েছি, আমি অনুতপ্ত হয়েছি, এই গুনার জন্য আপনার কাছে মাফ চাই, ক্ষমা চাই, সামনে আর কোনোদিন কোনো গুনাহ করব না। এভাবে আপনাকে তওবা করতে হবে। এভাবে যদি আপনি খাঁটি দিলে তওবা করতে পারেন, তারপরে যদি সেই দোয়াটি পাঠ করতে পারেন, মহান রব্বুল আলামিন অবশ্যই আপনার জীবনে jinar gunah পর্যন্ত মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। মহান রব্বুল আলামিন কতই রহমান, কতই দয়ালু। তো দেখুন, আপনি যতই গুনাহ করেন না কেন, মহান রব্বুল আলামিনের কাছে আপনি হাত তুলে মোনাজাত করার সাথে সাথে, দোয়া করার সাথে সাথে মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার পূর্বে আমি বলবো, আমাদেরকে শয়তানে সদা সর্বদা গুনাহের দিকে নিয়ে যায়, গুনাহের দিকে ধাবিত করে। মহান রব্বুল আলামিনের কাছ থেকে শয়তান সেই শক্তি চেয়ে আনছে যে আপনার বান্দাদেরকে আমি খারাপ পথে নেব, গুনাহের দিকে নেব। তো শয়তান বলছে, আমি আপনার বান্দাদেরকে চতুর্দিক থেকে হামলা করে আমি আপনার বান্দাদেরকে জাহান্নামী বানিয়ে দেব, গুনাহের দিকে ধাবিত করে দিব, গুনাহ যেন বেশি বেশি করে সেই রকম ওয়াসওয়াসা আমি তাদেরকে দিব, তারপরে তারা বেশি বেশি গুনাহ করবে আর তারা জাহান্নামে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, আপনার যদি জানা থাকে তাহলে তো বলেন তো, দিক কি চারটা না আরো বেশি রয়েছে? তো প্রিয় ভাই বোনেরা, দিক শুধু চারটা না, দিক ছয়টা, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, তারপরে উপর নিচ, এই ছয়টি দিক। কিন্তু শয়তান সেটা ভাবেনি। শয়তান ভাবছে চতুর্দিক থেকে আমি হামলা করলে সে কোথায় যাবে, পালানোর জায়গা নাই। তো এই জন্য শয়তানের শক্তি রয়েছে, আপনাকে চতুর্দিক থেকে হামলা করবে, চতুর্দিক থেকে আপনাকে হামলা করে আপনাকে গুনাহগার বানাবে, জাহান্নামী বানাবে। দেখুন মহান রব্বুল আলামিন কত রহমান এবং কত দয়ালু। আপনাকে যখন চতুর্দিক থেকে শয়তান আক্রমণ করবে, আপনি গুনাহের কাজ করবেন, আপনি যখন নিচের দিকে সিজদা দিবেন, তারপরে উপরের দিকে যখন হাত তুলবেন, তখন মহান রব্বুল আলামিন সব গুনাহ খাতা মাফ করে দেবেন। তার কারণ হলো শয়তান চতুর্দিক থেকে আপনাকে আমাকে হামলা করেছে, কোনোভাবেই আমরা শয়তানের হামলা থেকে বাঁচতে পারিনি। তো যখনই গুনার কাজ হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে, তো কোনো ধরনের হায়ুতাস না করে আপনি আরো গুনার দিকে বেশি ধাবিত হবেন না। আপনি মনে করতে পারেন আমার গুনাহ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন কি মাফ করবেন? অবশ্যই মাফ করবেন। আপনি সামনে আর গুনাহ করবেন না, আপনি ওইখানেই স্তব্ধ হয়ে যাবেন, ওইখানেই থেমে যাবেন। তারপর আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, মনে মনে বলবেন, যখনই গুনাহ হয়ে যাবে তখনই বলবেন। এটা করবেন না যে আমার গুনাহ হয়ে গেছে তো কেমন করে আল্লাহর কাছে বলি, আজকে বলছি, কালকে বলছি, এরপরের দিন বলছি, এভাবে কি বলতেই থাকবো, আমার তো লজ্জা করে। এভাবে আপনি কখনো মনে মনে ভাববেন না। এটা ভাববেন যে যত গুনাহ আমি করি না কেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবো, অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। তার কারণ হলো আপনি যে পরিমাণ গুনাহ করেন এর চেয়েও বেশি ক্ষমা নিয়ে মহান রব্বুল আলামিন সদা সর্বদা প্রস্তুত থাকেন। সদা সর্বদা মহান রব্বুল আলামিন চান আমার বান্দাদেরকে আমি ক্ষমা করে দিই, মাফ করে দেই। তো এভাবে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারেন, যখনই গুনাহ হয়ে যাবে দু চার রাকাত নামাজ আদায় করবেন, সিজদা করবেন মহান রব্বুল আলামিনের কুদরতি কদমে, তারপরে উপরের দিকে হাত তুলবেন, দোয়া করবেন, মোনাজাত করবেন, মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। শয়তান যখন চতুর্দিক থেকে হামলা করবে তখন দুই দিক বাকি থাকে, উপর নিচ, নিচে সিজদা, উপরের দিকে আপনি এভাবে হাত তুলবেন, সিজদা দেওয়ার পর নামাজ পড়ার পর উপরের দিকে হাত তুলে দোয়া মোনাজাত করবেন, মহান রব্বুল আলামিন সাথে সাথে আপনার জীবনের গুনাহ মাফ করে দিবেন। তবে শর্ত কি? আপনাকে মনে মনে ভাবতে হবে জীবনে আর কোনোদিন গুনাহ করবো না, এই শেষ গুনাহ হ্যাঁ আল্লাহ আমার দিয়ে আর কোনো ধরনের গুনাহ যেন শয়তান না করাতে পারে সেই তৌফিক আপনি আমাকে দান করুন। তারপরে এভাবে ভেবে এভাবে মনকে স্থির রেখে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমি আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি সুবহানাল্লাহি ওয়া বিহামদি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি হাতের মধ্যে একটি ফু দেবেন, তারপর আপনি আবার পড়বেন যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি সুবহানাল্লাহি ওয়া বিহামদি, পাঠ করে হাতের মধ্যে ফু। তো এভাবে কতবার এই ছোট্ট ইস্তিগফারটি আপনি পাঠ করবেন, এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আপনি একশত বার পাঠ করবেন, একশত বার, কমও পাঠ করবেন না বেশিও পাঠ করবেন না, একশত বার পাঠ করে আপনি তিনটি ফু দিবেন এভাবে। সর্বশেষ আপনি তিনবারে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে দুটি ফু এভাবে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে একশত বার এই ছোট্ট ইস্তিগফার, ছোট্ট দোয়াটি পাঠ করে ফু দিয়ে কি করবেন, সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে আপনি মোনাজাত করবেন, হে আল্লাহ আমি জীবনে যত ধরনের গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি, জিনার গুনাহ করে ফেলেছি, হে আল্লাহ জিনার মতো মারাত্মক গুনাহ করে ফেলেছি, আপনি মাফ করে দেন। আপনি ছাড়া আর কেউ ক্ষমা করতে পারবে না, আপনি মাফ করতে পারবেন, এই জন্য আপনার শরণাপন্ন হয়েছি, আপনি মাফ করে দেন। তো কারো কাছে হাত পাতি না, আপনার কাছে হাত পাতি।
আপনার হুকুমের বাহিরে কিছুই হয় না, আপনি যা বলবেন যা করবেন সেটাই হবে। আল্লাহ, আমি নিরুপায়, আমি অপরাধী। এভাবে অনুতপ্ত হয়ে নিজেকে ছোট করে মহান রব্বুল আলামিনের বরত্ব প্রকাশ করে এভাবে মহান রব্বুল আলামিনের কাছে যদি বলতে পারেন, আল্লাহ জীবনে আর কোনোদিন গুনাহ করবো না, পিছনের গুনার জন্য আমি লজ্জিত, আপনি আমার এই বর্তমান গুনাহগুলো মাফ করে দেন, পিছনের গুনাহগুলো মাফ করে দেন, সামনে আর কোনোদিন গুনাহ করবো না, গুনার আশেপাশেও যাব না। এভাবে যদি আপনি খাঁটি তওবা করতে পারেন, তওবায়ে নাসুহা, তখন মহান রব্বুল আলামিন আপনার জীবনের সমুদায় গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে পাক পবিত্র বানিয়ে দিবেন, আপনার অন্তরকে আলোকিত করে দিবেন, আপনার জীবনকে সুখময় করে দিবেন। এই জন্য আমার দেখানো নিয়ম অনুযায়ী এই দোয়াটি পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে ভাবে মোনাজাত করুন এবং বলুন, অবশ্যই আপনার জীবনকে পাক পবিত্র করে দিবেন, আপনার আর কোনো ধরনের গুনাহ বাকি থাকবে না, আপনি মাসুম নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এমনটি করে দোয়া মোনাজাত করুন, অবশ্যই আপনি উপকৃত হবেন। তো প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করতে হবে। যদি মানুষের খেদমতে কল্যাণে কাজ করতে নাও পারেন, সহযোগিতা করতে নাও পারেন, কোনোদিন কারো ক্ষতি করবেন না। এটা আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, স্মরণ রাখতে হবে, তাহলে আপনার জীবন শান্তিপূর্ণ হবে, সুখময় হবে। তো আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন।